এরা ভালো মানুষগুলাকে আজকে আর সহ্য করতে পারে না। কথা কোন ঠিক না বেঠিক? এই জন্য প্রিয় ভাইরা আমার, কিসের জ্ঞান অর্জন করতে হবে? সেই কোরআনের ছয় নাম্বার সূরা, সূরার নাম কি বললাম? ভুলে গেছেন বোধহয়। আনাম মানে কি? চতুষ্পদ জন্তু, বা খাঁটি বাংলায় বললে চার পেয়ে জন্তু। কয় পেয়ে? আমরা কয় পেয়ে? হ্যাঁ, আপনাদের সন্দেহ আছে বোধহয়, আমরা চার পা না দু পা? তাহলে আসেন দু পা, দু পা। জোরে বলেন কয় পা আমরা? আল্লাহ দিলেন সূরা কয় পায়ের নামে? সর্বনাশ। এত ভালো ভালো নবী দুনিয়াতে আসলেন, এত ভালো ভালো সাহাবী আসলেন, কত সুন্দর সুন্দর নাম, আবু বকর, উমর, উসমান, আলী রেদওয়ানুল্লাহ আজমাইন। এত সুন্দর সুন্দর সাহাবায়ে কেরাম থাকতে, নবী থাকতে তাদের নামে আল্লাহ সূরা না দিয়ে আল আনআম বা চার পেয়ে জন্তুর নামে দিলেন, অবশ্যই কোনো কারণ আছে। কথাই কয় না? কারণ আল্লাহ কোরআনের কোনো কিছু কি এমনি এমনি দিয়েছেন না কোনো কারণ? কোন কারণ দিয়ে দিয়েছেন। কি কারণ? আজ থেকে যখন দেড় হাজার বছর আগে আমার আল্লাহ তাআলা এই সূরাকে নাজিল করলেন আমার নবীর উপরে, সূরার নাম দিলেন আনআম, চার পেয়ে জন্তু। আমার আল্লাহ জানতেন দেড় হাজার বছর পরে কিছু মানুষ এই পৃথিবীতে আসবে যাদের চরিত্র চার পেয়ে জন্তুর চাইতে খারাপ হবে। কথা কয় না, কিসের চাইতে খারাপ হবে? যদি বলেন সর্বনাশ হুজুর একেবারে চার পেয়ে জন্তুর সাথে তুলনা করলেন, আমি করি নাই, আল্লাহ করেছেন, সুতরাং আল্লাহ যেটা বলেন সেটাই সঠিক। এবার খেয়াল করেন আমরা চার পেয়ে জন্তুর চাইতে খারাপ কেমনে? আপনি, আপনাদের কষ্ট হচ্ছে না তো ভাই? আপনাদের কি আপনারা জেতা আছেন না মরে গেছেন? হ্যাঁ, জায়গা আছেন না? সব জেতা আছেন, মরে তো যান নাই। আচ্ছা, কে কে মরে গেছেন দুই হাত তুলে দেখান। ওই দেখেন হাত তুলছে, সর্বনাশ। আসেন জানাজা পড়ায় দেয়। কেউ মরছেন নাকি আপনারা? খেয়াল আছে আপনাদের? আল্লাহু আকবার হয় নাই? আল্লাহু আকবার, মাশাআল্লাহ। শুনবেন তো ইনশাআল্লাহ? কতক্ষণ? সারা রাত শুনবেন না? আচ্ছা আপনারা শুনেন, কিছুক্ষণ পর আমি যাবো, আপনারা বসে থাকেন। তাহলে সূরার নাম কি? এবার ভালো করে খেয়াল করেন, আপনার বাড়িতে মাঝে মধ্যে একটা কুকুর আসে, কি আসে? যেই কুকুরটা আপনি টাকা দিয়ে কেনেন নাই, বেওয়ারিশ কুকুর, যার কোনো বাবা মার ঠিক নাই। কারণ কোন কুকুরের তো বাবা মার নাম সেও জানে না, লিখেও রাখা হয় না। কারণ আদম শুমারি আছে, কুকুর শুমারি দুনিয়াতে নাই। কথা বলে না, কুকুর শুমারি আছে? একটা কুকুর আপনার বাড়িতে আসলো, বেওয়ারিশ কুকুর, আসবার পরে কুকুরটা দেখবেন হাঁটুটা সামনের দিকে গেড়ে দিয়ে, আপনি যখন খাবার খান আপনার দিকে এতিমের মতো তাকিয়ে থাকে, কথা কোন ঠিক না বেঠিক? এবার আপনি যখন খাওয়া দাওয়া করেন, আপনাকে আপনার বিবি রান্না করে দিয়েছে গোস্ত, ওতে এক ফোঁটা গোস্ত লেগে থাকতে কোনো হাড় আমরা ফেলাই না, কথা কয় না, কোন রকম এক চিমটি গোস্ত লেগে থাকতে কেউ হাড় ফেলে? যতক্ষণ পারে সমানে চাবে, ঠিক না বেঠিক? তারপরে ফেলে দেয়। এটা উচ্ছিষ্ট খাবার। ওই কুকুরের জন্য আপনি পোলাও রান্না করেন না, কোরমা রান্না করেন না, কোনদিন কুকুরের জন্য আপনি গোস্ত কিনেন না, বরং আপনি যেই খাবারটা আর খাইতে পারেন না উচ্ছিষ্ট, সেটা আপনি ফেলে দেন। দেওয়ার পরে ওই কুকুরটা ওই খাবার পেয়ে আপনার প্রতি এত এত সন্তুষ্ট হয়, এত বেশি সন্তুষ্ট হয় কুকুরটা। এরপরে আপনি যেখানে যান আপনার পিছনে পিছনে যেতে থাকে, আপনি যখন বসে থাকেন আপনার পা ওই জুতাটা চাটতে থাকে, এমনকি উচ্ছিষ্ট খাবারের বিনিময়ে আপনার বাড়িতে সারা রাত পাহারা দেয়, কোনো চোর ঢুকতে দেয় না। কথা কয় না, কাকে দেন? কুকুরকে। তাহলে কুকুর সামান্য খাবার খেয়ে অবলা জন্তু কথা বলতে পারে না, তার বিবেক এই কথা বলে, যেহেতু এর বাড়ির উচ্ছিষ্ট আমি খেয়েছি, সুতরাং আমার উচিত এই লোকটাকে সেবা দেয়া। এবার আপনি চিন্তা করেন, আপনি আমি আল্লাহর কাছে কুকুরের মতো নই, আপনি আমি হলাম আশরাফুল মাখলুকাত, সব সৃষ্টির আমরা সেরা জীব। আল্লাহর কত নিয়ামত, আল্লাহর কত রহমত, আল্লাহর বরকত দিয়ে আল্লাহ আমাদের জীবনটাকে ভরে দিলেন। জীবনটা ভরে দেবার পরে ওই মানুষ যখন আল্লাহর বিরুদ্ধে কথা বলে, ওই মানুষ যখন আল্লাহর বিরুদ্ধে মিছিল করে, ওই মানুষ যখন আল্লাহর বিরুদ্ধে আইন পাশ করে, ওই মানুষ যখন আল্লাহর জন্য রাত জেগে নামাজ পড়ে না, তখন বোঝা যায় এই মানুষের বিবেক ওই কুত্তার চাইতে খারাপ। তার মানে বোঝা গেল এই মানুষ তার শরীরে দুই পেয়ে থাকলেও তার চরিত্র চার পেয়ে জন্তু কুকুরের চাইতে খারাপ। কথা বল ঠিক না বেঠিক? কারণ ওর মধ্যে যে বিবেক তৈরি হলো, আপনি আশরাফুল মাখলুকাত হয়ে যদি আপনার আমার মধ্যে বিবেক তৈরি না হয়, আপনার আমার অবস্থান চতুষ্পদ জন্তু কুত্তার চাইতে লক্ষ কোটি গুণ খারাপ। কারণ ওই কুত্তাদের একটা জাত জান্নাত পাবে, আর আশরাফুল মাখলুকাত হয়ে অনেক মানুষের কপালে জান্নাত জুটবে না। কথা বল ঠিক না বেঠিক? কষ্ট হচ্ছে আপনাদের ভাই? তাহলে আমরা এবার সূরার নামকরণ পেয়ে গেলাম। এবার মূল আলোচনার মধ্যে আমরা চলে যাই। আল্লাহ বলছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। কুল মানে ও প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সে যদিও এখানে নবীর নাম উল্লেখ করা হয় নাই, কিন্তু আল্লাহ ইন্ডিকেট করলেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বললেন, ও নবী আপনি বলে দেন, ইন্না সলাতি, সালাত মানে হলো আমার নামাজ, my prayer, অনুসুকি আমার কুরবানি, মাই স্যাক্রিফাইস, ওয়া মাহইয়া আর আমার জীবন, my life, ওয়া মামাতি আর আমার মরণ, my death, লিল্লাহি রাব্বিল আলামিন, সবকিছু কার জন্য? My all subjects for of Allah. তাহলে মুসলমান, আল্লাহ বললেন, ও নবী আপনি দুনিয়ার মানুষকে বলে দেন, আপনার নামাজ, আপনার কুরবানি, আপনার জীবন, আপনার মরণ সবকিছু কার জন্যে? আরো আসতে বলেন, সবকিছু কার জন্যে? আমার ভাইরা আরো আসতে বলেন। আচ্ছা, এখানে বিয়া করেন নাই কারা কারা হাত তুলেন তো? লজ্জা করতেছে আপনাদের? বিয়া করেন নাই কারা কারা হাত তুলেন তো দেখি। সর্বনাশ, হাত তুলতেও লজ্জা পায়, বিয়া হবে তোমাদের জীবনে। হাত তুলো দেখি দেখি, যে কটা বিয়ে না করেও হাত না তুলবা এমন লজ্জা বিয়ে হবে না। এবার হাত তোলো। সবকে বিয়া করে ফেলছে আপনার অঞ্চলে বলা মানে। হাত নামান। তিরিশের নিচে বয়স কাদের কাদের হাত তুলেন? তিরিশের নিচে হাত তুলতেও লজ্জা পায় ভাই। শেষে লাল চা দিব, ভোটের বিল দেবো, কষ্ট করে হাত তোলেন। তুলছেন? এবার হাত নামান। তিরিশের ওপর বয়স কাদের হাত তুলেন? আলহামদুলিল্লাহ, হাত নামান। আমি একটা পরীক্ষা নিব, দিবেন ভাই? কয়টা পরীক্ষা? বয়স যারা বিয়া করে নাই আর বয়স তিরিশের নিচে এরা একটা দল, আর বয়স তিরিশের উপরে এরা একটা দল। আমি লিল্লাহি তাকবীর বলবো প্রথমে একবার তিরিশের নিচের জন্য তারা উত্তর দিবে, তারপর লিল্লাহি তাকবীর বলবো তিরিশের উপরওয়ালারা উত্তর দিবে। দেখা যাবে এই অঞ্চলে কারা শক্তিশালী। রাজি আপনারা? রাজি আপনারা? আমি পরীক্ষক, কিন্তু আমি বিচারক নাই, বিচারক সভাপতি সাহেব, কারণ বিচার না মানলে মায়ের আমি খাইতে পারব না। ঠিক আছে কথা? তো রেডি আপনারা? প্রথম পালা তাদের বয়স তিরিশের নিচে যাদের হাত তুলো। হাত তুলে না, তিরিশের নিচে যাদের, এবং তোমরা বিয়াও করো নাই, খবরদার তোমরা হারবা না। তোমরা হারলে আমার মান সম্মান থাকবে না, কারণ তোমরা আমার দলের লোক। ঠিক আছে কথা? কি রেডি আপনারা? রেডি? শুনছেন? শুনছে হুজুর। এরপর পালা তাদের তিরিশের ওপর যাদের হাত তুলেন। খবরদার আপনারা হারবেন না, যদি আপনারা হারেন পুলা ময়দান সকালে মুখ দেখাতে পারবেন না। রেডি আপনারা? রেডি আপনারা? লিল্লাহি তাকবীর।
কারা জয় হয়েছেন এই রেজাল্ট এখন দেওয়া যাবে না, দিলে গ্যাঞ্জাম লাগবে। কারণ যেই দল হাইকোর্ট দল বলবে নির্বাচন মানি না, হরতাল অবরোধ দিলাম যতদিন না আমার পক্ষে রায় আসে। কারণ মুসলমান আমরা তো সেই দেশে বাস করি যেই দেশে ক্ষমতার জন্য একই দল করে নিজ দলের কর্মীকে হত্যা করতে দিতে বাদ করে না। কথা ঠিক না বেঠে? কিন্তু আলহামদুলিল্লাহ আজকে কোরআনের মাহফিলে যারা আমরা বসলাম, আমাদের কোন দল নাই, আমাদের একটাই দল, আমরা কোরআনের কর্মী। কথা কয় না? এখানে সকল দলের লোক থাকতে পারে, কিন্তু এখানে কেউ দাঁড়িয়ে বলবে না আমি অমুক দলের কর্মী। আমি যদি প্রশ্ন করি কোন দল করেন, সবাই এই কথা বলতেই ভালোবাসবে আমরা মুসলমান। কারণ কোরআনের মাহফিল দলীয় পরিচয় হয় দিয়ে হয় না, মুসলমান পরিচয় লাগে। কথা কয় না? একটা কথা খেয়াল করে শুনেন মুসলমানেরা, দুনিয়ার সব জায়গায় দল চলে, তবে দুইটা জায়গায় কোনো দল চলে না। তার মধ্যে এক নাম্বার হলো মসজিদ, মসজিদে কোনো দল চলে না। দুই নাম্বার হলো কবর। এই দুই জায়গায় দলীয় পরিচয় দিয়ে শ্রেষ্ঠত্ব পাওয়া যায় না। পরিচয় দিতে হবে একটা, আমরা হলাম মুসলমান। কথা কন না? আপনি মসজিদে যখন যাবেন, যাবার পরে মসজিদের প্রথম কাতার আওয়ামী লীগের লোকের জন্য, দ্বিতীয় কাতার বিএনপির জন্য, তৃতীয় কাতার জামাত ইসলামের জন্য, চতুর্থ কাতার জাতীয় পার্টির জন্য। এইভাবে থাকে না, কারণ মসজিদে কোনো দল চলে না। যে আগে যাবে সে আগে বসবে। মসজিদে আগে যে যাবে তার মর্যাদা বেশি, সে সরকারি দল হোক আর বিরোধী দল হোক। কথা ঠিক না ঠিক? এই জন্য মসজিদে কারোর জন্য জায়গা আমরা ঠিক করতে পারি না, কারণ মসজিদে কোন দল চলে না, দলের দল চলে না, ওখানে আইন চলে কান্না। একদিন দেখা গেল আপনাদের মসজিদে আপনাদের অঞ্চলের এমপি সাহেব এসে হাজির, আসতে পারেন কি পারেন না? আসবার পরে আপনারা খেয়াল করলেন ওই নেতার পাশে একজন দাঁড়ালো, এমপির পাশে যে দাঁড়ালো সে হলো এই অঞ্চলের রিস্কাওয়ালা। সারাদিন রিক্সা চালিয়েছে, রিক্সা চালাবার কারণে তার শরীর থেকে প্রচন্ড দুর্গন্ধ বের হচ্ছে। এখন এমপি সাহেবের নাকে ওই দুর্গন্ধ যায়, যতই দুর্গন্ধ যাক না কেন এমপি সাহেবের এই ক্ষমতা নাই তিনি এই কথা বলবেন আমার পাশে কোনো রিক্সাওয়ালা নামাজ পড়তে পারবে না, এই কথা বলার ক্ষমতা তার নাই। কারণ তার ক্ষমতা সংসদে আছে, মসজিদে নাই। কারণ মসজিদের মধ্যে এমপিরও যেই ক্ষমতা, রিক্সাওয়ালা মুসল্লিরও সেই ক্ষমতা। কথা ঠিক না বেঠে? ওদের ক্ষমতা সমান। কথা ঠিক না বেঠে? একই মসজিদ ইমাম একটা দল করে, মুসল্লি একটা দল করে, মুয়াজ্জিন আর একটা দল করে।
কোনো গ্যাঞ্জাম নাই, কারণ মসজিদে কেউ দলাদলি করে না, এক আল্লাহর জন্য তাকবীর দেয়। কথা কয় না। একইভাবে মুসলমান যেমন মসজিদের মধ্যে আমরা দল মত নির্বিশেষে সকল ধরনের দলীয় চিন্তা চেতনাকে বাদ দিয়ে এক আল্লাহু আকবারের স্লোগান দিয়ে আল্লাহর কাছে মাথা নত করে দেই, যদি দুনিয়ার বুকে আমরা দলীয় পরিচয়কে বাদ দিয়ে আল্লাহু আকবারের স্লোগানকে সাথে নিয়ে মুসলমান হিসেবে দিন কায়েমের স্লোগান।